আসসালামু আলাইকুম। এই লাইফে আজকে ফার্স্ট টাইম মনে হয় পাহাড়িকা এক্সপ্রেস তার যথাসময়ে যাত্রীদেরকে নিয়ে চট্টগ্রাম রেলওয়ে স্টেশন পৌঁছেছে। আর এর মতো আনন্দ আমি আর কখনো পাইনি। আজকে সময় মতোই আসছিল এবং সময় মতোই চট্টগ্রাম রেলওয়ে স্টেশন পৌঁছেছে। আমি খুবই আনন্দিত এবং অনেক কৃতজ্ঞ আমি। এই পাহাড়িকা এক্সপ্রেস এত দ্রুত সময় পৌঁছাবে আমি কল্পনা করতে পারিনি। তবে আনন্দের বিষয় এটাই, ভালো লাগে। আপনার কাঙ্ক্ষিত বস্তু বা কাঙ্ক্ষিত যে সেবা, কাঙ্ক্ষিত পরিবহন যদি তার যথাসময়ে আসে, তাহলে এর চেয়ে এই শুভকর আর কিছু হয় না, হতে পারে না। যখন আপনি কোথাও যাত্রা করবেন, তখন আপনার জন্য এটাই অনেক আনন্দের, অনেক উপভোগের বিষয় হয়ে দাঁড়ায়, তখন উপভোগের বিষয় হয়ে দাঁড়ায়। তো সবার যাত্রা শুভ হোক, দোয়া করবেন। Thank you very much. সালাম আলাইকুম। কে দেখছে? আমজাদ। হ্যাঁ বন্ধু, কি খবর? কি চুপচাপ দেখছো, তাই না? হ্যাঁ, এই দেখ, যাত্রী বন্ধু যাচ্ছে। তো সবাই দোয়া করবেন। Thank you very much. তবে আমার অনেক ভালো লাগে এই বিষয়টা যে কাঙ্ক্ষিত প্রত্যাশিত যে ট্রেন বা বাস তার সময় অনুযায়ী আসলে এর চেয়ে বড় আনন্দ কিছু হয়ে থাকে না বা হতে পারে না যাত্রাকালে। তো তখন এটা এই আনন্দ ভ্রমণে পরিণত হয় যদি সময় মতো আসতে পারি অথবা সময় মতো পৌঁছাতে পারি আর কি। তো সবাই দোয়া করবেন। Thank you very much. কে কে দেখছে? আমজাদ, HR Hasan, Faruk, Sanaullah Khan. কি খবর? ভালো তো না? সানাউল্লাহ খান, আমি আজকে আসলে আমার অনেক মানে আনন্দ লাগছে আমার যে আজকে আমি পাহাড়িকা যথাসময় পেয়েছি এবং এটা যথাসময়ে চট্টগ্রাম রেলওয়ে স্টেশন পৌঁছেছে। মানে যা আমার আনন্দটা আমি ভাষায় প্রকাশ করতে পারছি না আর কি। আলহামদুলিল্লাহ। তো সবাইকে আমি ই করবো, উৎসাহ করব, আপনারা সবাই বাংলাদেশ রেলওয়ে ব্যবহার করবেন এবং অন্যকে উৎসাহ করবেন। অনেক আনন্দের একটা ভ্রমণ। Thank you very much. আসসালামু আলাইকুম।